যে কোনো সময় যুদ্ধের দামামা বাজতে চলেছে পাক ভারত সীমান্তে। দুই দেশের নিয়ন্ত্রণ রেখা লাইন অফ কন্ট্রোলে সাঁজোয়া যান ও ট্যাঙ্ক মোতায়েন করেছে দুটি দেশই। হঠাৎ কেন আবারও যুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ও ভারত? পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে পাক ভারত যুদ্ধে কি ভূমিকা নেবে বাংলাদেশ? জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা ফিরিয়ে দিতে সম্প্রতি ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এদিকে পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। প্রয়োজনে যুদ্ধ করতে প্রস্তুত বলেও জানান তিনি। তার এই মন্তব্যের পর সীমান্তে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে এবং তা খুব দ্রুতই দুই দেশের মধ্যে সংঘর্ষের রূপ নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বেশ কয়েক দফা গোলাগুলিও চলেছে দুই দেশের সেনা সদস্যদের মাঝে। ভারতের দাবি, কোনো কারণ ছাড়াই উস্কানিমূলকভাবে একতরফা গুলি চালিয়েছে পাকিস্তান। ফলে ভারতও পাল্টা গুলি চালিয়েছে পাকিস্তান সীমান্তে। দুজন সেনা সদস্য সহ মোট চারজন পাকিস্তানি আহত হয়েছে বলে জানানো হয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যমে। নিয়ন্ত্রণ রেখা লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি নিজেদের ট্যাঙ্ক, মিসাইল ও যুদ্ধ বিমান প্রস্তুত করে রেখেছে দুই দেশই। ফলে সেখানে বিরাজ করছে যুদ্ধের থমথমে পরিবেশ। যে কোনো সময়ে এই উত্তেজনা চরমে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। পাক ভারত সংকটে বরাবরই নীরব ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ। তবে এবারের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। লাইন অফ কন্ট্রোলে যখন পাক ভারত যুদ্ধের সাজ সাজ রব, তখনই সীমান্ত নিরাপত্তা নিয়ে দিল্লি যাচ্ছেন বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা। সীমান্তে বিএসএফকে আর কোনো ছাড় না দেওয়ার মানসিকতা নিয়ে বিজিবি কর্মকর্তাদের সফর। সীমান্তে অনুমতি ছাড়া বেড়া নির্মাণ, সিসিটিভি ক্যামেরা স্থাপন, সীমান্ত হত্যা সহ বিএসএফ এর নানা আগ্রাসী কর্মকাণ্ড নিয়ে দিল্লিতে বৈঠকে অনুষ্ঠিত হবে চলতি মাসেই। বিবিসি বাংলার বরাতে জানা যায়, ভারতকে সীমান্তের 150 গজের মধ্যে অবকাঠামো নির্মাণের অনুমতি দিয়েছিল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ভারতকে আর কোনো ছাড় দেয়া হবে না বলে জানানো হয়েছে বিজিবি ও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। পাক ভারত সীমান্তে অস্থিতিশীলতা নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি বাংলাদেশ। তবে উপমহাদেশীয় যুদ্ধে জড়ালে বাংলাদেশ সীমান্ত থেকেও সুবিধা করতে পারবে না ভারত, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।